পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি, দাম কিন্তু কমে গেছে দর্শক।
কাউকে বাজারে খাচ্ছে না,
বাজারে খাচ্ছে না না
না
এখন সবাই কি ওই মাছ মাংসের উপরে ঝুঁকছে না?
জামা কাপড়ে পরে যাচ্ছে।
ও জামা কাপড়, ও আচ্ছা আচ্ছা, উস্তার দিকে কেউ নজর নাই, সবজির দিকে কেউ নজর নাই এখন।
বুঝতে দিকে কেউ নজর নেই।
রমজান মাসে খাচ্ছে হচ্ছে খালি হচ্ছে দুধ আর দুধ আর কলা, তরকারি খাচ্ছে না।
আমরা তো শেষ হয়ে গেছি।
প্রিয় দর্শক শ্রোতা, আজকে আপনাদেরকে অনেক সবজির দাম জানিয়ে দেব। দর্শক, এই ঢেঁড়স ষাট থেকে পঁয়ষট্টি টাকা কেজি বিক্রি হচ্ছে আজকের বাজারে এবং এই শসা, এটা কিন্তু হাইব্রিড শসা, বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি হাইব্রিড শসা। এবং এই ক্ষীরাগুলো বিক্রি হচ্ছে পঞ্চাশ টাকা কেজি দরে। এবং আজকে কিন্তু দর্শক একটু অন্য দিনের থেকে দাম কম। নতুন নতুন যেসব সবজি বাজারে আসছে আগে থেকে আজকের বাজারটা কম। এইটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে বেগুন। মরিচ বিক্রি হচ্ছে দর্শক পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি এই মরিচ এটা বিক্রি হচ্ছে। এবং অন্য আর একটা দোকানে বিক্রি হচ্ছে একটা পঁয়ত্রিশ থেকে চল্লিশ টাকা কেজি আর একটা চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। দুইটা দুই রকম, দুইটা দুই রকম দামে বিক্রি হচ্ছে দর্শক। এবং এই মরিচটা কিন্তু হাইব্রিড না, এটা দেশি মরিচ। এবং এই মরিচটা রান্না করলে অনেক সুন্দর মরিচ গলে যায়। আর একটা হাইব্রিড যেটা আছে ওই মরিচটা সহজে গলে না। এবং এই বেগুনটা ওনারা বিক্রি করতেছে চল্লিশ থেকে পঁয়তাল্লিশ টাকা কেজি। এই ঝিঙে বিক্রি হচ্ছে ষাট টাকা কেজি দরে। এবং অনেক সুন্দর মিষ্টি কুমড়া, এই মিষ্টি কুমড়াগুলো বিক্রি হচ্ছে দর্শক চোদ্দো থেকে পনেরো টাকা কেজি দরে। আর লাউ বিক্রি হচ্ছে বারো থেকে পনেরো টাকা পিস। আর দর্শক, এই লাউ কিন্তু মোটামুটি অনেক বড় আছে এবং এখন বর্তমানে লাউয়ের দামও অনেক কমে গেছে। এটা হলো থানকুনির পাতা। এই থানকুনির পাতা একশো টাকা কেজি দরে ওনারা বিক্রি করতেছে।
রুটবিট বিশ থেকে বাইশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে এবং গাজর এইটা বিশ টাকা কেজি বিক্রি হচ্ছে। এবং ওই পাশের যে গাজরগুলো এগুলো বিক্রি হচ্ছে চোদ্দো থেকে পনেরো টাকা কেজি দরে। দর্শক, এটা কিন্তু খুবই ভালো গাজর, এক নম্বর গাজর এইগুলো। সবরি কলা বিক্রি হচ্ছে দর্শক পঞ্চাশ থেকে ষাট টাকা কেজি দরে। যেটা সবচাইতে ভালো কলা সেইটা ষাট টাকা বিক্রি হচ্ছে। এটা যেটা তার সাইডে একটু নিম্নমানের সবরি কলা সেইটা পঞ্চাশ টাকা কেজি দরে বিক্রি হচ্ছে। এবং এইটা বিশ থেকে তিরিশ টাকা কেজি। এটা হলো সাগর কলা। এই কলাগুলো মোটামুটি ভালো আছে এবং নিম্নমানেরও আছে, যেটা যেরকম সেরকম দাম। এবং আজকের বাজার পটল যাচ্ছে পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ টাকা কেজি পটল বিক্রি হচ্ছে। আলু বিক্রি হচ্ছে পঁচিশ থেকে তিরিশ টাকা কেজি দরে।
ছিল।
দর্শক, খুলনা সোনাডাঙ্গা পাইকারি কাঁচা বাজার থেকে আজকের সবজির আপডেট। ধন্যবাদ ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য এবং যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ এবং যারা সাবস্ক্রাইব করেননি অনুগ্রহপূর্বক চ্যানেলটি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন অন করে রাখবেন যাতে নতুন নতুন ভিডিও পেয়ে যান। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে।